ইসলামে রজব এবং শা'বান মাস কেন এত ফজিলতপূর্ণ? মৃদুমধুর হাওয়া ও প্রকৃতির সতেজতা যেমন আমাদের মাঝে বসন্তের আগমনী বার্তা বয়ে নিয়ে আসে, ঠিক তেমনি রজব ও শা'বান মাস মুমিনের আমলের বসন্ত তথা Ramadan মাসের আগমনী বার্তা নিয়ে আমাদের মাঝে এসে হাজির হয়। বিশেষ কোনো অনুষ্ঠান বা উৎসবের আগে আমরা যেমন দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিই, ঠিক তেমনই Ramadan মাসে ইবাদতের প্রস্তুতি করার জন্য রজব ও শা'বান মাস আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বিশেষ উপহারস্বরূপ। রজব মাসের ফজিলত। রজব মাস হিজরি বর্ষের সপ্তম মাস। এটি আশহুরুল হারাম বা পবিত্র ৪ মাসের একটি। এ মাসের ফজিলত সম্পর্কে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রজব আল্লাহর মাস, shaban আমার মাস এবং Ramadan আমার উম্মতের মাস। রজব মাসে আল্লাহ তাআলার ইবাদত বাড়িয়ে দেয়া, নফল রোজা রাখা এবং নফল ইবাদতে মশগুল থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হাদিসে এসেছে, যে ব্যক্তি রজব মাসে একদিন রোজা রাখে, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেন। শবে মেরাজ। লাইলাতুল মেরাজ বা মেরাজের রজনী ঠিক কোন মাসে সংগঠিত হয়েছিল তা নিয়ে ওলামায়ে কেরামের মাঝে মত পার্থক্য রয়েছে। তবে এক বর্ণনা মতে এই রজব মাসেই মেরাজের ঘটনা সংগঠিত হয়েছিল। মেরাজের রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত এবং সেখান থেকে সপ্তাকাশ পাড়ি দিয়ে আরশে আজিমে পৌঁছে আল্লাহর আতিথেয়তা গ্রহণ করেন। এই বিষয়ে পবিত্র কুরআনে বলা হয়েছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পরম পবিত্র মহান আল্লাহ, যিনি তার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত। সূরা আল ইসরা আয়াত ১। এই মিরাজের রজনীতেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য ৫ ওয়াক্ত নামাজের উপহার নিয়ে আসেন। তবে এই রাতকে কেন্দ্র করে নির্দিষ্ট কোনো ইবাদত বা আমলের কথা কুরআন সুন্নায় পাওয়া যায় না। শা'বান মাসের ফজিলত। রজবের বিদায়ের পরেই আসে আরেকটি ফজিলতপূর্ণ মাস শা'বান। হিজরি বর্ষের অষ্টম এই মাসটিকে প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় মাস হিসেবে অভিহিত করেছেন। এই মাস এলেই ইবাদতের মাত্রাকে অনেকাংশে বাড়িয়ে দিতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক হাদিসে এসেছে, শা'বান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি রোজা রাখতেন যে আমরা ভাবতাম তিনি আর কখনো রোজা ছাড়বেন না। এ মাসে তিনি বেশি বেশি ইস্তেগফার, কুরআন তিলাওয়াত এবং দান সদাকা করার প্রতি উৎসাহ প্রদান করেছেন। এছাড়া আরেকটি হাদিসে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শা'বান হল সেই মাস যে মাসে আমাদের পুরো বছরের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। তাই আমি এই মাসে বেশি বেশি রোজা রাখি যেন আমার আমলগুলো ওই অবস্থায় পেশ করা হয় যখন আমি রোজা অবস্থায় আছি। শবে বরাত। শা'বান মাসের মধ্য রজনী তথা লাইলাতুল বরাত বা লাইলাতুন নিসফি মিন শা'বান মুসলমানদের জন্য এক বিশেষ ফজিলতপূর্ণ রাতের নাম। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা শা'বান মাসের মধ্যরাতে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী আসমানে অবতরণ করেন এবং বলেন, কে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব, কে রিজিক চাইবে আমি তাকে রিজিক দেব। তবে আমরা কেউ কেউ শবে বরাতকে অতিরিক্ত বাড়াবাড়ি বা ছাড়াছাড়ির পর্যায়ে নিয়ে যাই। কর্তব্য হচ্ছে Ramadan এর প্রস্তুতি হিসেবে এই রাতে যথাসাধ্য নফল ইবাদত, কুরআন তিলাওয়াত এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনায় সচেষ্ট থাকা। রজব ও শা'বান মাসের বিশেষ দোয়া। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে উপনীত হলে একটি দোয়া বেশি বেশি পড়ার জন্য তাগিদ দিয়েছেন। দোয়াটি হল, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শা'বান ওয়া বাল্লিগনা Ramadan. দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের রজব ও শা'বান মাসে বরকত দিন এবং রমজানে পৌঁছে দিন। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস শুরু হলে এই দোয়া পড়তেন। প্রতিটি মুসলিমের জন্যই রজব এবং শা'বান মাস হচ্ছে প্রস্তুতির মাস। এ মাসে নিজের ঝিমিয়ে পড়া ঈমান আমলকে পুনরায় চাঙা করে আসন্ন Ramadan মাসের সর্বোচ্চ সদ্ব্যবহারের প্রস্তুতি নেয়াটা প্রতিটি মুমিন বান্দার জন্য কর্তব্যস্বরূপ। আল্লাহ তাআলা আমাকে ও আপনাদেরকে রজব ও শা'বান মাসে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।